ঈদের নামাজ পড়ে বাসায় রেস্ট নিচ্ছিলাম, এই সময় একটা ভিডিও দেখলাম। আমার এক ছোট ভাই, তুমি আসো, সে একটা গ্রামের ছেলে, সে একটা ভিডিও করছে, ওটা আমার দৃষ্টি আকর্ষণ করছে। যেহেতু আমি এমপি, আমার দৃষ্টি তো আকর্ষণ করবেই। কি কারণে এই ঘরটাকে নিয়ে সে একটা ভিডিও করছে, তা আমি দেখে আমি চলে আসছি। আমার কাছে মনে হয়েছে যে এমপি হয়ে যে মানুষগুলার কষ্ট, এগুলার জন্য তো একেবারে ঋণী হয়ে যাই আমি, যে এদেরকে যেন কোনোভাবেই যেন কষ্ট থেকে মুক্তি দেওয়া যায়, এটার চেষ্টা করাটা আমার এমপি হিসাবে দায়িত্ব। আবার দেখেন উনি আমার এলাকার, আমি এমপি হয়ে ঈদের আনন্দটা কেমনে করি, যেখানে উনার এইরকম বাজে অবস্থা। আপনাদেরকে উনার অবস্থাটা দেখাই। উনার তিনটা মেয়ে আপনার ছিল না? আপনার এই কাছে আসো। আপনার জামাই মারা গেছেন কবে? কত বছর হইতে পারে আন্দাজে?
20 বছর হইব, 20 বছর।
হ্যাঁ? 20 বছর হইব। এবার মেয়ে কয়জন আপনার? বিয়া দিলাইছেন নি? আপনি এখানে একলা থাকুন? একলা ফুরি আছে? ইলা আছে নি গো, তার মেয়ে, তারে লই থাকইন আপনি? আচ্ছা, দেখি, আইন আপনার ঘরের অবস্থাটা দেখি। দেখি, হ্যাঁ। এটা ঘরের অবস্থাটা দেখি। আইন। দেখি। এখানে আইন গো, আপনি আইন গো। আপনি আইন। হ্যাঁ, হ্যাঁ। এই যে ঘরের অবস্থাটা, এখানে তো বৃষ্টিতে পানি পড়ে না? তা আপনারা তখন কেমনি সময়? বৃষ্টির সময় হইলে অন্য ঘরো যান গিয়া।
হ্যাঁ, অন্য ঘরে গিয়া যাই।
তা আপনারা এই অতদিন ধরে সাহায্য টাহায্য কুস্তা পাইছেন না?
না, আমরা কিছু দিছে না। আমরা যদি দয়া করে দেন, তাহলে আমরা থাকতাম পারি। আমরা তো এই অবস্থা থাকতাম পারি না। বাপ কেউ নেই, ভাই নেই।
হ্যাঁ। ও, এরে ধরছিলাই যে একটা ব্যবস্থা করে দাও। এরপরে ভিডিও করছে। আচ্ছা, আও দেখি, আও, এখানে দাও, দেখি আও। আও। হ্যাঁ, হ্যাঁ। আর এটা কার জায়গা উনি?
এটা বন্টন হয়ে গেছে গা।
হ্যাঁ।
বন্টন হওয়াতে মানে এরা যারা আছে, অন্যরা যারা আছে, এরা তাইলে ওই জায়গার মধ্যে, খালি জায়গার মধ্যে জায়গা দিছে।
কোনানো তোমার জায়গা দিছে?
টাকা পয়সার লাগি।
কতখান দূর, কতখান দূর? আও, আমার সাথে আও, দেখি, দেখি আও। আও, দেখি আও, তোমরা রবে, দূর। আও, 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 দাঁড়াও। কোনানো বেটির জায়গা?
ওই তো ভাই, এই খালি জায়গা।
এই দেখে, এখান থেকে লাগবো দেখো, হ্যাঁ। হ্যাঁ?
এই খালি জায়গা।
ফেন, ফেন। হ্যাঁ?
এই যে খুঁটা ভাই, এই যে সীমানা, এই জায়গাটা।
এখানে নি, কোনা নাই? ভাই, ভাই, এই জায়গাটা ওই? এই জায়গাটা ওই?
টাকা পয়সার জন্য উনি ঘর দর করতে পারেন অনেক দিন যাবত।
এই জায়গাটাতে ওনার আছে, কিন্তু টাকা পয়সার জন্য ঘর করতে পারে না।
ওনার যে তিন মেয়ে, মানুষের ঘরে ও কাজ কাম করে খায়।
আর কেন? তোমার আরেক মেয়ে কই? হয় না, আগলা কই জেলা?
কই গো আপা? এদিকে, এদিকে, এদিকে।
আচ্ছা, এই লাইন টাকা থাকে।
ঢাকা থাকে, এরা কোনো সাহায্য করতে পারে না মনে হয়।
কাজ করে খায়। আমার মতো নয়।
কাজ করে খায়। আর তুমি কিতা করো?
আমিও মানুষের বাড়ি কাজ করি।
কাজ করে খাও। আচ্ছা, ঠিক আছে, যেহেতু আমার কাছে এটা ফাইন্ড আউট হয়েছে, আমি চেষ্টা করতেছি তোমারে কালকের থেকে এখানে ছোট করে তোমারে সুন্দর করে একটা ঘর বানাই দেওয়া হইব, বুঝছো নি? জি, জি। এই, এটা হইলে তুমি নুরুল আর উনারে লইয়া আমি কালকে তোমারে বরাদ্দ দিমু, দিলে পরে একটা সুন্দরভাবে শালীনভাবে যেন থাকতে পারে, এরকম সরকারি ঘর যেভাবে থাকে, এরকম একটা ঘর তারে বানাই দিবা।
জি, আপনার বেলা বাবার জন্য জীবন দেখি যা।
আচ্ছা, আচ্ছা, তুমি তো তোমার চেয়ে, আমার চেয়ে তো তোমার বয়স বেশি।
হ্যাঁ, জি।
তে ঘর এমন ভাবে দিমু, ঘর যদি নষ্ট হয়ে যায়, আমি তো আর নষ্ট হইতাম না, আমি আবার দরকার হইলে বানাই দিমু, তুমি এটা চিন্তা করো না। ঠিক আছে? দোয়া রইল। Thank you, thank you. আসলে এই প্রতিটা কষ্টেরই একটা, আমার কাছে মনে হয় যে একটা রেসপন্স আছে। হয়তো ওনার কপাল ভালো যে একটা ভিডিও আসছে, আমি তারও ধন্যবাদ জানাই, একটা ভিডিও করে দেখাইছে। এইভাবেই হয়তো কোনো না কোনো ভাবে অনেক মানুষের মানে কাছে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এইভাবে হয়তো একদিন স্বপ্নের সোনার বাংলা হওয়ার সম্ভাবনা আছে।
আমি মানুষের বাইরে বাইরে কাম কাজ করি, মানুষের সাহায্য করি।
না, ঠিক আছে, এখন ঘরটা হইলে পরে তো অন্তত জায়গাটা তো থাকার জায়গা হইব।
আমার একটা রিকোয়েস্ট ভাই, আমার ভাইটারে টমটমের
thank.